আমার ভাইয়েরা, পয়গম্বর সুলাইমানের পাখি আবার হুদহুদ পাখি, নবী যখন ঘুমায় গেলেন, ওই হুদহুদ পাখি এবার মনে মনে বলল, নবী যদি ঘুমায় গেছেন আমি একটু চক্কর দিয়াই চক্কর। এই এখন মজার একটা একটা কথা আপনার শুনবেন। হুদহুদ পাখি মনে মনে সিদ্ধান্ত নিল, নবী ঘুমায় গেছেন, নবী ঘুমায় গেছেন, এবার আমি একটা চক্কর দিয়ে আসি। হুদহুদ পাখি এবার চলে গেছে। আমার ভাইয়েরা, হুদহুদ পাখি যখন আকাশে উড়াউড়ি করতেছে, হঠাৎ করে হুদহুদ পাখি এবার নিজে নিজে দেখতেছে উনার মতো আরেকটা পাখি আকাশে উড়তেছে। সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। ওই পাখি নবী সুলাইমানের হুদহুদ পাখিকে প্রশ্ন করে, কে রে ভাই, তোমার পরিচয় কি? কয় আমার নাম হলো হুদহুদ পাখি। কয় কোথায় থেকে আসলা? কয় আমি আসছি সিরিয়া থেকে। পয়গম্বর সুলাইমানের শহর ছিল সিরিয়া, রাজধানী ছিল সিরিয়া। আমি সিরিয়া থেকে আগমন করলাম। কয় কার সঙ্গে তুমি আগমন করলা? পয়গম্বর সুলাইমানের এই হুদহুদ পাখি এবার স্পষ্ট করে বললেন, আমি এমন একজন পয়গম্বরের সঙ্গে আমি আগমন করলাম যে পয়গম্বর গোটা দুনিয়ার বাদশা। সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলেন, পয়গম্বর সুলাইমানের একটা পাখি ছিল, পাখিটার নাম কি? হইতে পারবেন নাম কি? হ্যাঁ, হুদহুদ পাখি। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন উনার ঠিকই জানা আছে। পয়গম্বর সুলাইমানকে আল্লাহ একটা পাখি দিচ্ছিলেন, এটা সব সময় পয়গম্বর সুলাইমানের কাছে থাকতো। নাম কি ছিল? হুদহুদ পাখি। পয়গম্বর সুলাইমানের অধীনে ছিল। সুবহানাল্লাহ জোরে বলেন। পাখিগুলো পয়গম্বর সুলাইমান যখন তখতে সুলাইমানিতে এরকম বসতেন, উনি যখন আকাশ দিয়ে যাইতেন, তখন পাখিগুলো ডানা মিলিয়া মিলিয়া পয়গম্বর সুলাইমানের যে চার মাইল লম্বা যে তখতে সুলাইমানি, এটাকে উনারা ছায়া দিতেন। সুবহানাল্লাহ জোরে হইবানি, ছায়া দিতেন, ছায়া। যখন হঠাৎ করে এই একটা জায়গা দিয়া রোদ ঢুকতো, তখন বুঝতে পারতেন যে সম্ভবত ওই পাখিটা এখান থেকে সরে গেছে। পয়গম্বর সুলাইমান যখন ঘুমাইলেন, ঘুমানোর পরে হঠাৎ করে উনার ঘুম ভেঙে গেল। উনি তাকাইলেন, হায়রে, হুদহুদ যেই জায়গায় দাঁড়ায় থাকতো এই জায়গায় খালি, রোদ আসতেছে। কাজেই উনি রাগান্বিত হয়ে গেলেন। এবার বললেন যে আমি হুদহুদকে কেন দেখতে পাইতেছি না, আমার কি হলো, হুদহুদ কোথায় গেছে, আমার অনুমতি না নিয়ে সে গেল কেন? আমি তাকে কঠিন শাস্তি দেব, অথবা উপযুক্ত কারণ সে দর্শাইতে না পারলে আমি তাকে জবাই করব। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন কথা আপনারা বুঝরানি? হ্যাঁ, কথা বুঝলেন আপনারা?
আমার ভাইয়েরা, পয়গম্বর সুলাইমানের পাখি আবার হুদহুদ পাখি, নবী যখন ঘুমায় গেলেন, ওই হুদহুদ পাখি এবার মনে মনে বলল, নবী যেহেতু ঘুমায় গেছেন আমি একটু চক্কর দিয়াই চক্কর। এই এখন মজার একটা একটা কথা আপনারা শুনবেন। হুদহুদ পাখি মনে মনে সিদ্ধান্ত নিল, নবী ঘুমায় গেছেন, নবী ঘুমায় গেছেন, এবার আমি একটু চক্কর দিয়ে আসি। হুদহুদ পাখি এবার চলে গেছে। আমার ভাইয়েরা, হুদহুদ পাখি যখন আকাশে উড়াউড়ি করতেছে, হঠাৎ করে হুদহুদ পাখি এবার নিজে নিজে দেখতেছে উনার মতো আরেকটা পাখি আকাশে উড়তেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন বলেন। ওই পাখি নবী সুলাইমানের হুদহুদ পাখিকে প্রশ্ন করে, কে রে ভাই তোমার পরিচয় কি? কয় আমার নাম হলো হুদহুদ পাখি। কয় কোথায় থেকে আসলা? কয় আমি আসছি সিরিয়া থেকে। পয়গম্বর সুলাইমানের শহর ছিল সিরিয়া, রাজধানী ছিল সিরিয়া। আমি সিরিয়া থেকে আগমন করলাম। কয় কার সঙ্গে তুমি আগমন করলা? পয়গম্বর সুলাইমানের এই হুদহুদ পাখি এবার স্পষ্ট করে বললেন, আমি এমন একজন পয়গম্বরের সঙ্গে আমি আগমন করলাম যে পয়গম্বর গোটা দুনিয়ার বাদশা। সুবহানাল্লাহ, গোটা দুনিয়া শাসন করে সুলাইমানের সাথে আমি আসছি। কয় রে ভাই, এবার ওই হুদহুদ পাখি বলতেছে যে আমিও তো একটা হুদহুদ, আমিও তো একজন রানীর অধীনে আমি আছি, আমার দেশেও আমিও একটা দেশের অধীনে আছি, আমার দেশেরও একজন সেনা প্রধান আছে, রানী আছে, আমি হলাম রানী বিলকিসের রানী, বিলকিসের হুদহুদ পাখি। সুবহানাল্লাহ, জোরে বলেন বলেন। এখন উনি বলতেছেন সুলাইমানের হুদহুদ সংক্ষেপ করতেছে, একবারে সময় শেষ। সুলাইমানের হুদহুদ পাখি বলতেছে, বাইরে আচ্ছা আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি এবার চলে যাই, কারণ আমাকে পয়গম্বর সুলাইমান নিজের কাছে রাখছেন। উনার হঠাৎ করে কোন সময় পাখির দরকার, পানির দরকার পড়ব অথবা এই পানির দরকার পড়তে পারে, আমাকে তালাশ করতে পারেন, যদি না হয় তাহলে আমার মারতে হবে, কারণ আমাকে আল্লাহ একটা ক্ষমতা দিচ্ছেন, আমি আমার টুট দিয়া জমিনের কোন জায়গায় বিশুদ্ধ পানি আছে আমি বলতে পারি। আমি যখন বলে দেই পয়গম্বর সুলাইমান এই জায়গায় বিশুদ্ধ পানি আছে, তখন পয়গম্বর সুলাইমান জিন দেও দানবের মাধ্যমে মাটি সরাইয়া এখান থেকে বিশুদ্ধ পানি ওরা বের করে মুহূর্তের ভিতরে তাদের হাজত পুরা করে নিয়ে আনে। সুবহানাল্লাহ, জোরে হইবেন। মনোযোগ আছে না আপনারা? হার হার মনোযোগ নাই একটু হাত তুলে দেখি।
মনোযোগ আছেন আপনারা? আর কয়েক মিনিট চলবো ইনশাল্লাহ, চলবো ইনশাল্লাহ। আমার ভাইয়ারা, এবার পাখি বলল না কোনো সমস্যা না। ও সুলাইমানের হুদহুদ পাখি ভালো করে শোনো, আমার সঙ্গে চল, আজকে এমন কিছু তোমাকে আমি দেখাবো যেটা সুলাইমানও জানে না, তুমিও জানো না। হুদহুদ পাখি বলে, না না, আমার বড় বড় হয়, আমার মনে হয় আমাকে যদি পয়গাম্বর সুলাইমান দেখতে না পায় আমাকে মারিয়া ফালাইবে, আমার দুটা ডানা কাটিয়া ফালাইবে, কাজে লেট করা যাবে না। আমার ভাইয়েরা ভালো করে শোনো, এবার বলতেছে না, এমন কিছু তোমারে আমি দেখাইব যেই কিছু দেখার পরে পয়গাম্বর সুলাইমানের কাছে গিয়া বললে সুলাইমান আর খুশি হইব, তোমাকে পুরস্কার দেবে, কাজে তুমি আমার সঙ্গে চলো। এবার পয়গাম্বর সুলাইমানের হুদহুদ পাখি চলে গেল। এবার যে সাবা, এই সাবা নামের আরেকটা নাম হলো মাহারিব অঞ্চল, রানী বিলকিসের এই এলাকার মধ্যে চলে গেছে। সুবহানাল্লাহ। হুদহুদ পাখি যখন চলে গেছে, বাবা গিয়া দেখতেছি এটা কিতাবা, এমন একটা দেশ যেই দেশের চতুর্দিকে বাউন্ডারি, আর সবুজ শ্যামল গাছপালা, আর গবাদি পশু, আর প্রচুর ফল মূল এখানে আছে, ঝর্ণা থেকে পানি আসে, আসিয়া এগুলা চাষ হইছে, আর এত সুন্দর একটা দেশ, যেই সুন্দর দেশটা আমি পৃথিবীর কোনো জায়গায় আর দেখলাম না। সুবহানাল্লাহ বলেন। আবার দেখলাম, অনেক কিছু দেখলাম। আর ওইদিকে তো পয়গাম্বর সুলাইমান রাগান্বিত না যে সে আমার না হয়ে গেল কেন, আমার না হইয়া গেল কেন? আমার ভাইয়ারা, পয়গাম্বর সুলাইমান এবার পাখির যে রাজা ঈগল পাখি, ঈগল পাখিকে বললেন, যাও হুদহুদকে গিয়া দৌড়িয়ে আনো, আমার অনুমতি ছাড়া সে কেন বের হয়ে গেল? ঈগল পাখি আকাশে উড়তেছে, ওই ঈগল পাখি দেখে হুদহুদ পাখি কোথায় থেকে আগমন করতেছে, সঙ্গে সঙ্গে ঝাপটা মারিয়া দিল ঈগল পাখি। এবার হুদহুদ বলে, ওরে আমার ভাই শোনো, আমাকে মারিও না, আমি একটা কাজে গেছিলাম, আমাকে নবীর দরবারে নিয়ে যাও, আমি যথোপযুক্ত কারণ যদি না দর্শাইতে পারে আমাকে মারিয়া ফালাইবা, আমার কোনো কষ্ট লাগবে না। সুবহানাল্লাহ। সুলাইমানের কাছে আনছে, হুদহুদ পাখি কই গেছিলে, কই গেছিলে? কারণ দর্শা। কই নবী সুলাইমান, আমি এমন জায়গায় গেছিলাম, এমন কিছু নিয়ে আইছে যেটা আপনি জীবনও জানছেন না, জানবেনও না, জানার কথাও না। সুবহানাল্লাহ। কই কি দেখো আমার ভাম দেশ না, কি দেখো না, ভাম না, ভাম না। ভালো করে শুনেন, আমি এমন একটা রাজ্য দেখে আইছি যে রাজ্য সম্পর্কে আপনি জানেন না। কই কিতা? কই এই রাজ্যটার নাম।
হলো সাবা, আরেকটা নাম হলো মাগারিব। এই সাবা রাজ্য, এই রাজ্য চালায় একজন মহিলা, নাম হলো রানী বিলকিস। তার একটা সিংহাসন আছে ত্রিশ হাত লম্বা, ত্রিশ হাত প্রস্থ। সুবহানাল্লাহ। নাই সিংহাসন, ওরকম সিংহাসন ত্রিশ হাত উঁচু, ত্রিশ হাত প্রস্থ। সুবহানাল্লাহ হইতা না? এমন একটা সিংহাসনে বয় রানী বিলকিস। হয়ার পরে কিটা কয়, দেশটাই এত সুন্দর, যেই সুন্দর দেখার পরে আমার আসতে মন চায় না।
অপর সুলাইমান, তাদের টাকার কোনো অভাব নাই,
সম্পদের কোনো অভাব নাই, রাজ্যের মধ্যে অনেক সৈন্য সংখ্যক আছে। ওই রানী বিলকিসের বারো হাজার সেনাপতি আছে, এক এক হাজার সেনাপতির সঙ্গে আবার এক লাখ করে সৈন্য আছে। সুবহানাল্লাহ নাই। পয়গম্বর সুলাইমান শোনো, তাদের অনেক রাজপ্রাসাদ আছে, এত সুন্দর সুন্দর ক্ষেতগুলো আমি দেখলাম, সবুজ শ্যামল ফসলের বাগান দেখলাম, বাগান দেখলাম, জোয়ানা থেকে পানি নিচের দিকে পড়ে, এই পানি দিয়া তারা চাষ করে, তাদের শুধু আয় আর আয়। কিন্তু পয়গম্বর শোনো, এত সুখে মানুষ আছে, কিন্তু আমি একটা জিনিস আমি দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম, ওদেরকে তো মহান আল্লাহ চালায়, কিন্তু আমি লক্ষ্য করলাম ওরা মহান আল্লাহকে চিনে না, বরং ওরা শয়তানের পূজা করে। নাউজুবিল্লাহ। নাই বলেন নাউজুবিল্লাহ।
অপর সুলাইমান,
আমি দেখলাম ওরা আল্লাহর গোলামি করে না, ওরা করে শয়তানের পূজা। নাউজুবিল্লাহ। ওগো পয়গম্বর সুলাইমান শোনো, শয়তান সূর্যের পূজা তারা করে, সূর্য যখন পশ্চিম দিকে ওঠে তারা সেজদা দেয়, সূর্য মাথার উপরে আসলে তারা সেজদা দেয়, সূর্য পশ্চিমে গেলে তারা সেজদা দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। সূর্যের পূজা করে।